আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমার বাসার একটা সেট আপ। সকাল থেকে বিদ্যুৎ নাই, জাস্ট রান্না বান্না কিন্তু সব প্যানেল থেকে হচ্ছে। জাস্ট আপনার ব্যাটারি লিমিট ক্রস করাতে আপনার আছে কমেছে, অনেকক্ষণ ধরে রান্না হচ্ছে। এখন আমার ব্যাটারি ভোল্টেজ চব্বিশ পয়েন্ট চার, ঠিক আছে। ফ্রিজ চলছে, লাইট চলছে, ফ্যান চলছে, সাতশো ওয়াটের একটা রাইস কুকার আছে আমার, ঠিক আছে। প্যানেলে এম্পিয়ার পাচ্ছে আপাতত এগারো। এখন আপনার সাড়ে তিনটে বাজে, এখন বাজে সাড়ে তিনটে, এখন বিকেল টাইম। কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে, তারপর আবার যেই সময়টুকু থাকবে সেটুকু আবার ব্যাটারি চার্জ করে দেবে, ঠিক আছে। আমরা একটু এখানে দেখি যে ব্যাটারি ভোল্টেজ চোদ্দো পয়েন্ট দুই, চোদ্দো পয়েন্ট দুই আছে। আপাতত আমরা যাচ্ছে ফাইভ পয়েন্ট এইট, আপনার যে এম্পিয়ারটাই পাচ্ছি আপাতত রান্না কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। অনেকক্ষণই রান্না বসানো হয়েছে। ওয়াট আছে আপনার নয়শো বিরানব্বই ওয়াট টোটালে। আমাদের হাইব্রিড এই ইনভার্টার থেকে আমরা কিন্তু লোড চলছে। এটা কিন্তু দুই ব্যাটারি সিস্টেমে, ঠিক আছে। এই যে দুইটা ব্যাটারি এটা দিয়ে চলছে। আর এটা আমাদের ফ্রিজে লাইন গেছে, স্ট্রেট আউট লাইন, ওটা ফ্রিজে গেছে। আর এখানে দেখতেছেন আমাদের কিন্তু মেন লাইন কিন্তু নাই, আর কিন্তু দেখাচ্ছে আপনার লোড চলছে যেহেতু, ঠিক আছে, এখানে লোডে আছে। এই যে ছোটো এই রাইস কুকারটা, ঠিক আছে, রান্না বান্না চলছে, জাস্ট ভিডিওতে দেখাই দিলাম। কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। এটা থেকে আজ আপনার তিনটে সাড়ে তিনটে বাজে, এর মধ্যে আপনার আছে রান্না আছে। আমাকে ফ্রিজটাও আপনার লাইনে দেওয়া আছে। এই যে আমার এই প্যানেল থেকে আপনার কিন্তু সমস্ত লোড কিন্তু চলছে, ঠিক আছে। এখানে আপনার বিকেল টাইম সূর্য দেখায়, দেখতে পাচ্ছেন গাছের উপরে আছে, জাস্ট সানলাইট এখন এখন কিছুটা পাওয়া যাচ্ছে। কারণ যখন আমি আইপিএসে ভিডিও করি তখন কিন্তু এগারো এম্পিয়ার পরে আপনার ফাইভ এম্পিয়ারে চলে এসেছিলো, কারণ তখন কিন্তু আপনার যে মেঘলা চলে এসেছিলো সূর্য পরে, এই জন্য একটু এম্পিয়ার কমে গেছিলো। আবার এখন কিন্তু আপনার এই যে রোদ আছে, আর আমার যে ওয়্যারটা যেখান থেকে নিয়ে গেছে, ঠিক আছে। এটাতে আমরা সিক্স আর এম ওয়্যার ব্যবহার করছি, সিক্স আর এম। এটা আমার তিনশো পঞ্চান্ন প্যানেল, পরিষ্কার করা নাই তো প্রচুর ধুলা জমছে। তিনশো পঞ্চান্ন প্যানেল আছে আপনার এখানে তিনটা, হাজার পঁয়ষট্টি ওয়াট আছে। এতে আমার সারাদিন যাচ্ছে ফ্রিজ আর রাইস কুকার তো কন্টিনিউ ইউজ হয় না, আপনার আধা ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। সেক্ষেত্রে আমার যাচ্ছে বাসা বাড়ি সারাদিন সবই চলে। পানির পাম্প আছে, হাফ ঘরে একটা মোটর আছে, সেটাও চলে। আর ফ্রেমটা আমি করে নিয়েছিলাম সুন্দরভাবে, এই যে সুন্দরভাবে করে নিয়েছি। আর এটা কিন্তু আপনার জিআই যে আপনার এস এস বক্স, মানে জিআই বক্স, সেটা দিয়ে কিন্তু করা সুন্দরভাবে। অনেকে তো আমার এই ভিডিওগুলো দেখছেন যে কীভাবে আমরা সেট আপগুলো করছি, যেগুলো সুইচ করে নেওয়া আছে, ঠিক আছে। এটা আপনার শেষ মাথা তার, এটা আপনার সংযোগ করা আছে। আমার এখানে জাস্ট অনেকগুলো আপনার ভিডিও করতে হয় তো, এই জন্য এখানে আমরা তারটা বাইরে রাখছি, কারণ এখানে দুই প্যানেল বা তিন প্যানেল দিয়ে চেক করতে হয় যে কোন কোন এমপিপিটিতে কীভাবে আপনার কাজগুলো করছে। এই যে আমার ছোটো একটা ফ্যান চলছে এখানে আমার সোলার থেকে, খুব স্পিড, হাই স্পিড ফ্যান। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের MPPT বোর্ডগুলোর কাজ চলমান আছে। এই যে MPPT বোর্ডগুলো আপনার গাঁথায় চলছে, এগুলো আপনার ইদানিং আমাদের রেসপন্স খুবই ভালো, খুব অর্ডার হচ্ছে। আর আমাদের এই যে MPPT ক্যাসিং, এই যে ক্যাসিং দেখতে পাচ্ছেন, এটা আমাদের লোগো। এখানে আপনার সব সেট আপ চলছে, এই যে অয়েলিংগুলো কিছু করা হয়েছে।
এগুলো আপনার আর পিছনের সিস্টেমটা তো এর আগে আমাদের মেশিনগুলোতে দেখছেন, এই যে আপনার দুইটা কুলিং ফ্যান থাকবে, আউটপুট সকেট দুইটা, দুইটা দুই রকমভাবে কাজ হয়, ঠিক আছে। এটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, তো যারা দেখেননি আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। আর আমরা এই যে দেখেন এখন এম্পিয়ার, এখন আবার মেঘলা হয়ে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে আপনার বিকেল টাইম তো, আপনার যখনই সূর্য উঠবে তখনই আমাদের এম্পিয়ার বেশি পাবো। ব্যাটারি ভোল্ট আপনার পঁচিশ পয়েন্ট আট ফোর এম্পিয়ার। তো আমার কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে, হয়ে গেলে আপনার যাচ্ছে অটোমেটিক আপনার চার্জিংটা বেড়ে যাবে, ঠিক আছে। আমার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগে রান্না করতে। এসি জিরো জিরো, আউটপুট দুশো তিরিশ ভোল্ট। হয়তো রান্না হয়ে গেছে, এই কারণে আপনার এখন শুধু লোডে আছে একশো তেইশ ওয়াট, ফ্রিজ অফ হয়ে গেছে। তো যাদের আপনার এ ধরনের হাইব্রিড MPPT লাগবে আপনার দেশের নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থার জন্য আমাদের কাছে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমি সোলার কানেকশন খুলে নিয়েছি। এখন যদি এটা আপনার নর্মাল আপনার লোড টেস্ট করে দেখাই, আমাদের এখানে আউট দিয়েছে ওয়ান আর এম তার দিয়ে এখানে অয়েল লস করতে পারে। আমাদের আউটপুট ভোল্ট আছে দুশো তিরিশে, ঠিক আছে, দুশো তিরিশে আমাদের এসি প্লাগ জাস্ট এখানে খুলে দিলাম, এটা খুলে দিলাম, আমাদের আউটপুট ভোল্ট আছে দুশো তিরিশ। আমরা লোড দিই দুইশো, দুইশো আটশো দিয়েছি, আউটপুট ভোল্ট তিরিশ আছে। আমরা দিলাম এখানে কত, তিন তিন ছয় বারোশো, বারোশো আপনার এই ষোলোশো, ষোলোশো দিয়ে আপনার এটা দুই তিন ভোল্ট এই সেদিক করছে। এখন যদি ওভারলোড করে একশো ওয়াট দিয়ে, এই যে একশো ওয়াটে যদি ওভারলোড করি দেখেন, এই যে ওভারলোড, আমাদের কিন্তু ষোলোশো ওয়াটই লোড পাবেন, ঠিক আছে। এটা ষোলোশো ওয়াটই আপনি লোড পাবেন। আপনার জাস্ট অয়েল লস বা সিস্টেম লসের জন্য দুই এক ভোল্ট, মানে দুই এক ভোল্ট আপনি ড্রপ করতে পারে, কিন্তু আমাদের যে ভোল্টটা সেটা কিন্তু একদম স্টেবল থাকবে, ঠিক আছে, একদম স্টেবল থাকবে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে বড় মেশিনগুলো নিতে পারবেন।